মাংস নিয়ে কি করছো তুমি?
চুরি করে যাচ্ছি।
চুরি করা ছাড়াবো একেবারে তোমার। আমি এদিকে রান্না করে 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 ঘেমে যাচ্ছি, আর ও এসে মাত্র মাংস চুরি করে নিচ্ছে।
এই
এত বিয়ারা
এই যারা বলবে না,
এই করছে এসছে, ওই দেখো মাংস চুরি করে নিয়ে যাচ্ছে।
দেবো না কাউকে, আমি একা খাবো।
তো বন্ধুরা দেখো, আমি এখানে রান্না করে করে ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। ও কোথা থেকে এলেন, এসে মাত্র মাংস চুরি করে নিয়ে চলে যাচ্ছে। দেখো বন্ধুরা, এখানে আমার কিন্তু রান্না হয়ে গেছে প্রায়, মাছ ভেজে নিচ্ছি। বাবা রে বাবা, গায়ে ঠিকরে ঠিকরে আমার মুখ টুক বাস হয়ে যাওয়ার পর। দেখো মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। শান্তি নেই কোথাও গিয়ে, যেটাই যাও খেতে খাও, যেটাই যাও খেতে খাও। ও বাবা, গরমেও মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখো ওখানে চচ্চড়ি সব হয়ে গেছে কিন্তু, ডাল ভাত সব হয়ে গেছে।